বোঝাই তো না। আপনি লাস্ট কত বাইরে দিয়া 10,000 উঠছে আর কি দাম।
11, 10.5, 10.5।
10.5। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। অনেক ছাগল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে 17 জুন 2025 সাল। এই মুহূর্তে আছি আমি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। আজকের হাট থেকে আপনাদেরকে খাসি দেখাবো এবং পাশাপাশি হচ্ছে ছাগল দেখাবো আপনাদেরকে। আজকের বাজার দর কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। দেখি কতটুকু দেখানো যায় আপনাদেরকে। কাকু এটা কিনছেন? কিনছে এটা? আচ্ছা আচ্ছা, মোটামুটি বেশ আমদানি রয়েছে আজকের বাজারে। এটা ছাগি না কাকু? বেচতে আনছেন তো না? কত? হ্যাঁ কিনছেন সেটা তো জিজ্ঞেস করতেছি। কত কত? 5,000। ছাগি নিলেন দর্শক 5,000 টাকা দিয়ে এটা। রওনা কত নিছে? রওনা 300 টাকা। আচ্ছা ঠিক আছে। আমদানি ভরপুর, বেচা কেনাটা কেমন আমরা একটু দেখাবো। এই পাশে ছাগি দেখতে পাচ্ছেন, আপনারা কিনছেন?
কিনছি।
কত?
এটা কিনছি 4700।
4700। খাসি? খাসি না পাঠি?
পাটি পাটি।
এত দাম কে? ওইটা ওই যে 5,000 টাকা দিয়ে নিছে বড়।
এটা নতুন বাচ্চা তো, এই কারণে একটু দাম বেশি, বয়স কম এই কারণে।
ও মানে বয়স কম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। জান আমরা দেখি মোটামুটি এই পাশে একটা রয়েছে, এটা খাসি কাকা?
এটা পাটি।
পাঠি, বেশিরভাগই পাঠি আজকে। কত চাইলেন এটা?
এটা 6000 টাকা দাম চাই।
6,000। কত বলে?
4500, 4600, 4700 এরকম বলে আর কি, 4000ও বলে।
4,500 না? 4600, 4,000 বলে। আপনি ফালেন না?
পালে।
4,000ও বলছে আর কি না? এটা জাতটা কি? কানটা লম্বা?
এটা কুয়াশ বাজার, ক্রস কুয়াশ।
হ্যাঁ ক্রস, ক্রস, বুঝতে পারছি। ঠিক আছে কাকু, থাকে না। দর্শক আমরা থার্ডে আছি, আমদানি রয়েছে, বেশ আমদানি রয়েছে। এগুলো কি কিনছেন নাকি ভাই? বিক্রি করতে আনছেন? অনেকগুলো একসাথে? চারটা না? হ্যাঁ
চারটা।
চারটা কি একটা বেচতারেন নাই তাহলে?
গাছ আছে না, দাম কইতাছে
দাম বলতেছে না। এটা বাচ্চা সহ কত বলে? বাচ্চা এটার সাথে বাচ্চা আছে?
চারটে এখন বলতেছে 15,300।
চারটা একসাথে বলতেছে 15,300।
আপনার টার্গেট কত? কত বলে দিছেন?
18।
18,000।
17 হলে ছাড়ে দিও।
17 হইলে ছাইরা দিবেন। এর তো পালার লেগে নিব নাকি কাটার লেগে? আবার ওইটি তো কাটতাম না, এটি পালার লেগে না একসাথে।
এটা পালা লাগিয়ে নিব।
ঠিক আছে দর্শক, আমরা হাটে আছি। প্রচুর আমদানি রয়েছে আজকের বাজারে, ছোট বড় সবকিছুই দেখানোর চেষ্টা করতেছি। দেখি বাচ্চা সহ ছাগল যে যেদিকে রয়েছে আমরা সেগুলোই দেখাবো। রাস্তা ছাড়েন, রাস্তা ছাড়েন। এই দুটো কি এটার সাথেই একসাথে না?
একসাথে একসাথে। জি।
কত চাইছেন?
খাইছি 24,000।
24। দুইটা কি খাসি?
তিনটা খাসি।
তিনটাই খাসি মানে এটার?
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভাবছি ওটা সাগিবেন।
না না, ছাগিটা খাসি।
তিনটাই খাসি না?
জি জি খাসি।
কত বলে?
18,000।
18 বলতেছে।
18 বলতেছে।
কত হলে ছাড়বেন? আপনার ফালের তো না? কত হলে ছাড়বেন?
জি জি জি। 20,000 হলে ছাড়ে দেন।
20,000। আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা ছাগলের দাম দর জানাই,
জিনিস দেখে সবাই দাম করতেছে।
জিনিস দেখে তো বলবো, আপনারা দেখে তো দাম বলবো না।
কি বলা বলবে না।
তিনটা একসাথে ওই যে ওইটা সহ 20,000 টাকা হলে বিক্রি করবে উনি। প্রচুর ছাগল কিন্তু আমদানি রয়েছে, আমরা দেখি একটু দেখাবো। বাচ্চা সহ অনেকেই দাম জানতে চাইছেন, বাচ্চা সহ। অনেক খাসি আমদানি রয়েছে দর্শক, খাসি ছাগল বকরি সব মিলে হাটে ভরপুর আর কি, বিশেষ করে। অনেক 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 অনেক।
কি মন দেখাটা দেখলেন বুঝলাম না।
এ দুটো খাসি কত বলে এটি কাকা?
হ্যাঁ খাসি। মিলাই।
আমি তো নিতাম না, আমি যে মানুষের দাম দর জানাই আর কি।
ও এটির দাম হচ্ছে 10.5, 11.5 মতো দাম।
11 পর্যন্ত না? কত হলে বেচবেন?
চাই তো একটু বাড়ায় চাইছিলাম, বাড়ে না তো।
একবার এক কত 14,000 না 13,000 না
বাড়ে না?
না অত টাকা দিব মিয়া।
12,000 আপনি কইবেন তো, না কইলেই
না আপনি নিতে চাইতেছেন নাকি?
না না দেখতেছি আপনার মতো আমি।
দেখতে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার 10,000 উঠছে আর কি দাম,
11, 10.5, 10.5।
10.5। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। অনেক ছাগল আমদানি রয়েছে দর্শক। এটা বাচ্চা সহ? এটার বাচ্চা এটা না? আচ্ছা আচ্ছা, কত চাইলেন এটি? 5,000। এটা খাসি পাটি দুইটাই আর কি। 5,000 বলে না?
কত হলে বেচবেন আপনার টার্গেট?
আমি তো 7,000 গেছিলাম বলে।
7,000। না ঠিক আছে, এটা অনেকের তো টার্গেট থাকে যে তাহলে বেচলাম 7,000 হলে বেচতে চাইতেছে উনি। মোটামুটি বড় সাইজের খাসিও আছে। অনেকেই জানতে চাইছেন যে মানে বাচ্চা সহ ছাগল দেখানোর জন্য, তো বাচ্চা সহ মোটামুটি অত পরিমাণ নাই আজকের হাটে, খাসি বেশিরভাগ আর কি। আপনি দুটো পাড়ি নাকি? তিনোটাই পাড়ি? আপনি নিজের ফালের?
হ্যাঁ,
কত কয় তিনটা? কেউ কইছে
তিনটা 14 কর।
14 কয় তিনটা? কত হলে বেচবেন?
আমি 16।
16। কোন কি কেমন মাংস হইব এক একটা?
মাংস
এটা কয় কেজি হইতে পারে?
6 কেজি দেবো, 6 কেজি।
6 কেজি 5 কেজি এরকম। আচ্ছা, আর এগুলা এরকমই না?
এগুলো বেশি।
একটু বেশি, এটা একটু বেশি হইতে পারে। এটা আপনার 7 কেজি, 7 কেজি হইতে পারে। এটা কাকা 7 কেজি হইতে পারে না? 7 কেজি হইব মনে হয় না? বেশি হইব? যারা মাংসের জন্য নিতে চান বিশেষ করে, এটা মনে হয় 5 কেজির মতো হইতে পারে, 6 কেজি, হ্যাঁ এরকমই। তখন তো যারা নিব কেজির হিসাবেই নিব, কারণ এটা নিয়ে তো জবদে আলবো ডাইরেক্ট না? ঠিক আছে, একটা আইডিয়া আমাদেরও তো আছে, আমরা তো যেহেতু ভিডিও করি, মানুষের দাম দর জানাই, ভুয়া নিউজ দিলে তো বহে ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভাই ভালো ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? কি হাল অবস্থা? টেডি নেন না জব করবার লেগে নিবেন আপনি?
দেনা তো মুরবি 2003টা কইছি 15,000 টাকা কইছি, 15,000 টাকা কইছি, 16 কেজি কইছি, আছে 15,000 টাকা কইছি।
কত কই দিছুন? হ্যাঁ আজ 15,000 কয়, আর কিছু মিলাই দিলেন নেন গা।
দিবেন আপনি মুরব্বি?
হ্যাঁ
ভাই কইছে ভাই 15,000।
না তো চিনাই যে আমি I video করি,
আমি আপনি বইরে দেখবো, আমি আমরা প্রতিদিন ভিডিও করে দিই। হ্যাঁ
বোঝাই তো না।
দিবেন নি?
আপনি লাস্ট কত বাইরে দিয়ে দেন তিনটা?
15 দিবেন?
লাস্ট 18 করে দিছি।
না 15 দিব
18, তার মানে 3,000 টাকা ডিফারেন্স। ভাই কি খরে কোলাই বড় নাকি একটু রে?
না ভাই, আমার করে করে দেন।
আর মাংস কেমন হইব তিনটা? এখন তো দেখি আমরা তো একটা আইডিয়া করছি
6 কেজি 18 কেজি,
6 কেজি করে 18 কেজি।
1000 খরচ 1000 লাভ।
আমরা একটা হিসাব করছি, আমি আর কাকা মিলে এনে খারাই খারাই আছে এরকম হইব। হ্যাঁ একটু কম বেশ হয়েছে আর কি। তারপরে দেখেন যদি দিয়া
দেন দিবেন, দিলে টেলবেন দিলাম টিয়া তখন টেলবেন। যান আপনি মুরব্বী মানুষ, মিডিয়া ধরে লাগছে, যান কথা কই না, ধরেন
না দিত না, ওদের জোরাজোরি করে লাভ নাই,
আমি কষাই মনে আপনি কত
15,000 টাকা দিবেন, 15,000 টাকা দিছে দিবেন।
না দিত না, থাক ঠিক আছে থাকেন। আমি দুই চারটা ছাগল দেখাই।
আচ্ছা
অনেক কথাই বললাম, মুরব্বী থাকে না, ভালো লাগলো আপনার লগে কথা বললাম।
হ্যাঁ ভাই, এটা কত চান? না কিনছে? হ্যাঁ ও ভাই,
আমি তো কইলাম ওই।
ও দামাদামি চলতেছে আপনাদের না? দাঁত উঠছে এটা ভাই? যাচ্ছে না না? কত চাইছেন?
না, আমরা কিনতেছি।
কিনতেছেন? ও আচ্ছা, কারা তাহলে, কার লোক, কার? ওই লোকের না? কত চাই এটা?
উনি কইতেছে 11 দিন।
11। আপনারা কত বলছেন?
10,700 কইছে।
10,700। হয়ে গেছে মোটামুটি, পালা লেগে নাকি? মোটামুটি হয়ে গেছে। জানাবেন দর্শক কমেন্ট করে কেমন হলো এটা। এই পাশে এখনো অনেক আছে, এই পাশ দিয়েও আছে, আমরা দেখি একটু দেখাই। এটা কিনছো তুমি? ব্যস্ত আনছো না? পাঠি পাঠি সাগি। আচ্ছা আচ্ছা, বাচ্চা গো, বাচ্চা নাই লগে? বেচালছ? এখন কত বলে? কত বলে? 4000, 4500। সাগির দাম 4000, 4500। এই হচ্ছে বাজারের অবস্থা। এই পাশেও আছে না? এটা খাসি নাকি? সাগি পাঠি না? পাঠি। কত চাও এটা ভাইয়া? কত চাও? 6000। কত বলে কাস্টমার? কত বলে?
দাম বলে 3500 4000।
3500, 4000। ওটা কি? ওইটা পাঠি না?
এটাও পাটি।
এটা কেমন বলে?
এটা 2500 2600।
2500, 2600। কেমন এগুলা তোমার পালের ছিল না?
হ্যাঁ,
বাজার কেমন আজকে?
বাজার কম।
বাজার কম। পাঠি তো এমনি তো একটু দাম কম থাকে আর কি মূলত যেটা। আচ্ছা ঠিক আছে, দেখো তারপর দুইটা কেউ বলছে? দুইটা কেউ বলছে না? না না, ঠিক আছে। দর্শক আমরা হাটে আছি, মোটামুটি বেশ আমদানি রয়েছে বাজারে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, নিজেও দেখতেছি। ছাগলের প্রতি একটা আইডিয়া হয়ে গেছে মোটামুটি। এ ভাই, এটি কি খাসি? দুইটাই পাঠি না? বেশিরভাগ পাঠি, খাসির বাচ্চা কম। এই যে পাইছি এইখানে একজন, এই লোকের এই খুঁজতাছি। এটা এটার ঘরেরই না?
হয়,
হ্যাঁ, এইটা তো দেখবার চাই পাবলিক। একসাথে তিনটা দর্শক। এই দুটো কি?
একটা খাসি একটা মাটি।
এটা খাসি, ওটা পাঠি। আচ্ছা আচ্ছা, কত চান? কত চান?
দাম চাই 14,000 ভাই।
14। কত বলে কাস্টমার?
10 পর্যন্ত হইলে কইছিন, মানে 8,000 9,000 কয়।
পরে এখন তো কমছে আরো দাম।
মানে বৃষ্টি পড়ছে, কিছু করার নাই।
এই ভুলটা অনেকেই করে, আমি দেখছি, মানে প্রথম বেশি বলে, পরে বেচে না, পরে খারে থাকে যে না একটু দেখি, কিন্তু প্রথম চান্সে না, এটা কথা ঠিক, একটু বেশি হোক এটাই স্বাভাবিক, কিন্তু এখন তো যায় লস হইতেছে একবারে।
হ্যাঁ, কেডা চায় বেচে লাই তো। সবাই যায় দুইটার আশা করে সবাই, কিচ্ছু করার নাই।
বেচা হইব মনে হয় না, আশা করেন 10 মনে হইব না এখন, যা বুঝতেছি, আশা করি হবে না, হওয়ার কথা।
আশা করি ইনশাল্লাহ, আশা করি হইতে পারে।
তিনটা তো একসাথে মোটামুটি, এটা বড় আছে একসাথে। 10 হলে ছাইরা দিবেন মনে হয়, 10 হলে ছাইরা দিব। দর্শক দেখছেন এইরকমই 10 হলে ছাড়ার পরিকল্পনা রয়েছে। যাই হোক, আমরা দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি বাজারের পরিস্থিতি। ভাই তো ব্যবসা করেন না ভাই, কি হাল অবস্থা আজকে কোন তো দেখি একটু আপনাদের।
বাজার একটু কম ভাই,
বাজার কম, মোটামুটি কম,
মোটামুটি কম,
চাহিদাটা কম।
1000 2000 কম। খাসি
এখন মাংসের গুলার চাহিদা বেশি নাকি আপনার পালাল গুলা?
পাল্লা চালা এগুলি নেন, মাংস কম।
পালা চালার জন্যই মাংসের কম, যেহেতু কুরবানি গেল মাত্রই। ঠিক আছে ভাই, ঠিক আছে। দর্শক আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। বৃষ্টি পড়ছে ইতিমধ্যে আমরা হাটে, প্রচুর আমদানি, সবকিছুই বেচা কিনা হয়েছে মোটামুটি আর কি। তবে আমরা দেখি একটু অন্য ভিডিও দিব ইনশাল্লাহ।